আজকে একটা অতি গুরুত্বপূর্ণ রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। গুরুত্বপূর্ণ এই জন্য বললাম, যেই সব পরিবারে ছোট বাচ্চা আছে, বয়স্ক অথবা অসুস্থ সদস্য আছে, তাদের জন্য এই রেসিপিটা প্রয়োজনীয় এবং উপকারী। এই রেসিপিটা হচ্ছে Chicken Broth বা চিকেন কিউব। সাধারণত বাজারে যেসব চিকেন কিউব কিনতে পাওয়া যায় সেগুলো রান্না করে খেতে হয়, কিন্তু ঘরে এই চিকেন কিউব যেভাবে বানানো হয়েছে তা সরাসরি স্যুপ আকারেও খাওয়া যাবে, রান্না করেও খাওয়া যাবে। আসসালামু আলাইকুম, Tasnim's Mom's Kitchen আপনাদের সবাইকে welcome. এই চিকেন কিউব দিয়ে কিভাবে নুডলস রান্না করবেন তার একটি সহজ রেসিপি ভিডিও শেষে থাকছে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এই চিকেন কিউব বানাতে আমি যে উপকরণগুলো নিয়েছি তা হলো এক পিস চিকেন ব্রেস্ট, সাথে নিয়েছি 10-12টা গোলমরিচ, কয়েকটা কাজু বাদাম এবং আলমন্ডস। এবং যে সবজিগুলো নিয়েছি তা হলো একটা গাজর, খানিকটা লাউ, খানিকটা পেঁপে আর আছে চিচিঙ্গা। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি নিতে পারবেন। মশলার মধ্যে আছে আদা, রসুন আর পেঁয়াজ। এবার চলে যাই কাটাকুটিতে। চিচিঙ্গা একটা নিয়েছি, খোসাসহ পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে সব সবজিগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ এই সবজিগুলো আর ধুবো না, ধুলে সবজির ভিটামিন কিছুটা চলে যাবে, তাই আগেই ধুয়ে নিয়েছি। এই রেসিপিটা অনেক দিন থেকেই ভাবছিলাম করব, কারণ আমাদের বাসায় ছোট একটা বেবি আছে, যার জন্য মাঝে মাঝেই আমাকে স্যুপ বানাতে হয়। ও স্যুপ খুব পছন্দ করে এবং প্রতিবারই স্যুপের নিউট্রিশনটাকে ঠিক রাখার জন্য সমস্ত প্রসেসটা নতুন করে করতে হয়। এতে অনেক সময় লাগে, ঝটপট করা যায় না। এমনও অনেক পরিবার আছে যেখানে অসুস্থ বয়স্ক সদস্য আছেন, যাদের রেগুলার তরল বা স্যুপ জাতীয় খাবারের প্রয়োজন পড়ে। তারা চাইলেই কিন্তু এ ধরনের বিভিন্ন সবজির সাথে চিকেন মিশিয়ে অথবা মাছ মিশিয়ে অথবা শুধু সবজি দিয়ে চিকেন কিউব বানিয়ে ফ্রিজে স্টোর করতে পারেন। এই কিউব দিয়ে তাদের জন্য তরল খাবার বা স্যুপ বানানো খুবই সহজ এবং অল্প সময়ের মধ্যে করে ফেলতে পারবেন। পরিবারের অসুস্থ মানুষদের যত্ন করা আর শিশুদের যত্ন করা প্রায় একই কষ্টসাধ্য ব্যাপার। তাদের কথা চিন্তা করে, তাদের রেগুলার খাদ্য পুষ্টির কথা মাথায় রেখে এরকম একটা রেসিপি কিন্তু করে রাখতে পারেন। সময় এবং পরিশ্রম দুটোই বাঁচবে। এবার পেঁয়াজ, রসুন এবং আদা ছোট ছোট টুকরা করে কেটে নিব।
এবার মূল রান্নায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে 1 চামচ ঘি দিলাম। এখানে তেল, বাটার, ঘি যে কোনো একটা আপনি ব্যবহার করতে পারবেন। আমি ঘি দিয়েছি কারণ ঘিয়ের গন্ধটা ডিপ ফ্রিজে স্টোরড খাবারে দীর্ঘদিন ভালো থাকে, এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি। ফ্রোজেন খাবারে তেল এবং বাটারের ঘ্রাণ অনেকদিন পরে আর পাওয়া যায় না। এই ঘিটা হালকা গরম হলে মুরগির মাংসটা এপিটোপিট করে 2-3 মিনিট ভেজে নেব। এতে সামান্য লবণ দিব। চিকেনটা ভেজে নিলে মাংসের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা আর থাকবে না। এবার চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিব। 1 গ্লাস বা 250 ml মতো পানি দিব। একটু উল্টে পাল্টে দিয়ে ঢেকে দিব। মাঝারি আঁচে পানিটা টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিকেনটা একটা পাত্রে উঠিয়ে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে মাংসটাকে ছোট ছোট কুচি করে কেটে নিব। এবার কড়াইতে যে অবশিষ্ট ঘিটুকু আছে তাতে বাদাম আর গোলমরিচগুলো ছেড়ে দিব। এখানে আমরা যে বাদামগুলো দিয়েছি এর পরিবর্তে আমাদের দেশীয় যে ছোট চীনা বাদাম পাওয়া যায় তার এক মুঠ বাদাম দিলেও হবে। আচ্ছা, বাদামটা প্রয়োজন কারণ চিকেন ব্রথের পুষ্টিটা ঠিক রাখতে হবে, সেজন্য চেষ্টা করবেন বাদামটা দেওয়ার। বাদামের সাথে কেউ যদি মনে করেন সিমের বিচি দিবেন তাও দিতে পারেন, ওটাও কিন্তু বাদামের মতোই কাজ করে। বাদামটা কিছুক্ষণ ভাজা হলে এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুনগুলো দিয়ে দিব। 2-1 মিনিট নাড়াচাড়া করে সবজিগুলো সব একসাথে দিয়ে দিব। আপনারা হয়তো জানেন বাজারে যে চিকেন কিউবগুলো কিনতে পাওয়া যায় সেটাতে লবণের পরিমাণ একটু বেশি থাকে। এটার কারণ হলো লবণ কিছুটা প্রিজারভেটিভের কাজ করে। আমিও এটাতে একটু লবণ বেশি দিব। এখানে প্রায় উঁচু উঁচু 1 চামচ মতো লবণ দিয়ে দিয়েছি আমি। যেহেতু আমি ইনস্ট্যান্ট স্যুপ হিসেবে ইউজ করব, এটাতে পরে আর কোনো বাড়তি লবণ দেওয়ার প্রয়োজন নেই। এরপর আর দুইটা ইনগ্রিডিয়েন্ট এর সাথে যাবে, আর তা হলো 1 চা চামচ ভিনেগার এবং হাফ চা চামচ টেস্টিং সল্ট। ব্যাস, এবার ভালো করে উল্টে পাল্টে সবজির সাথে মশলাগুলোকে মিশিয়ে নিব।
তারপর টুকরা করে রাখা চিকেনগুলো দিয়ে দিব। এবার ঢেকে দিব। সব সবজি থেকে কিছুটা পানি বের হবে। এই যে দেখেন, পানি ছাড়তে শুরু করেছে। এই পানিটা মিডিয়াম আঁচে শুকানো পর্যন্ত সবজিটা সিদ্ধ হয়ে যাবে। আমাদের বাড়িতে অনেক সজনা গাছ আছে। আমরা প্রায়ই সজনা পাতা বিভিন্নভাবে খেয়ে থাকি। আমরা তো সবাই জানি সজনা পাতা কতটা উপকারী। বাংলাদেশ থেকে এটা বিভিন্নভাবে প্রসেসড হয়ে পাউডার আকারে বিদেশে পাঠানো হচ্ছে। কিনে খেতে গেলে তো অনেক খরচ, কিন্তু নিজেদের বাড়িতে আছে এরকম উপকারী একটা ঔষধি পাতা কেন ছেড়ে দিব? আমাদের পেজে আর ইউটিউব চ্যানেলে সজনে পাতায় রুটি বানানোর রেসিপি দেওয়া আছে, মন চাইলে দেখে নিতে পারেন। এই সজনা পাতা ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে আমি কাঁচাই এই চিকেন কিউবের মধ্যে দিয়ে দিব। এখন যেটা করব সেটা হলো এই সিদ্ধ হয়ে যাওয়া সবজিগুলোর সাথে কাঁচা সজনে পাতাগুলো মিশিয়ে দিব। তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। সজনে পাতাটা অপশনাল, তবে শাকের পুষ্টিগুণ যদি দিতে চান তবে আপনার পছন্দ মতো যে কোনো একটা শাক অল্প পরিমাণে দিয়ে দিতে পারেন। এবার এই উপকরণগুলোকে ব্লেন্ডারে দিয়ে আমি ব্লেন্ড করে নিব। ব্যাস, চিকেন কিউবের র ম্যাটেরিয়াল রেডি হয়ে গেল। এবার এটাকে ওভারনাইট ডিপ ফ্রিজে জমিয়ে নিলেই চিকেন কিউব রেডি। আমি যেভাবে জমিয়েছি তার একটা প্রসেস হলো আইস বক্সের উপরে প্লাস্টিক র্যাপ বিছিয়ে ছোট ছোট কিউব আকারে সেট করে নিয়েছি। আরেকটা প্রসেস হলো বেকিং ট্রেতে একটু তেল মাখিয়ে পুরো কাতটা বিছিয়ে ঘন্টা তিনেক ডিপ ফ্রিজে জমতে দিয়েছি। 3 ঘন্টা পর বের করে ছোট ছোট করে কিউব আকারে স্লাইস করে নিয়েছি। এরপর আবার এটাকে সারা রাত ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। এটা করার কারণ হলো খুব বেশি জমে গেলে কাটতে একটু কষ্ট হয়, তাই।
এবার চিকেন কিউবগুলো স্টোর করার পালা। সাধারণত এই ধরনের খাবারগুলো পার্চমেন্ট পেপারে প্যাকেট করতে হয়, আমার কাছে নাই, তাই আমি অ্যালুমিনিয়াম ফয়েলে প্যাকেট করেছি। আর একটা করেছি প্লাস্টিক র্যাপে। এবার এই সবগুলোকে বক্সে বা জিপলক ব্যাগে ভরে ডিপ ফ্রিজে রেখে দিব।